Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো সবাইকে গুড মর্নিং। আমি সকালবেলায় ব্রাশ করতে বেরিয়ে পড়েছি, কোথাও বেরোইনি, আমাদের ঘরের পেছনে আছে, রাস্তার সামনে দাঁড়িয়ে আছি। তো সবাইকে গুড মর্নিং। তো চলো আজকের মতো ব্লগটা শুরু করা যাক। আমার মা সকালবেলা বালতি নিয়ে সব গাছে গাছে জল দিয়ে বেড়াচ্ছে। আমাদের এই যে একটা সুন্দর কুমড়ো গাছ হয়েছে, তার কেবল একটা মাত্র ফুল এসছে, তাও মনে হয় এর পেছনে কুমড়ো নেই।
আমার মা গাছ গাছ আমার মা ছাগল পোষে, ছাগল দিয়ে সকালবেলা খেতে দেয়, বিকেলে।
কি করো সোনামণি? বিচালি খাচ্ছে ছাগল। এইগুলো হলো আমার মার পোষ্য প্রাণী। আমার মা এখন মাছ কাটতে বসে পড়েছে।
আমি তো খাইনি, তেল আলাদাই তো দিছিলাম।
খোকা ইলিশ আর হলো পাঙাশ। এই যে মহারানী আমাদের বাড়ির, দেখিয়ে দিই সবাইকে মহারানীকে। কি করবো মাই মাছ দিয়ে? কচু শাক রান্নলে না টেস্টি লাগবে।
কচু শাক রান্না করব, শাপলা দিয়ে তরকারি করব।
ইলিশ মাছের যা দাম, তা হবে না জীবনে খাওয়া।
ইলিশ মাছ বলি তো অত।
এটা হলো আমার ছোট্ট বুনু, কিন্তু আমার থেকে বড়।
কিন্তু হাইটে ওর থেকে আমি বড়।
আর এটা আমার মা, সবাই দেখে রাখো, এর আগেও বলেছি। কি খেয়েছিস সকালে?
জল।
আর কিছু খাসনি?
না,
তো আমাদের বাড়ির রান্না বাড়ি হয়ে গেছে, কিন্তু আমার ব্রাশ করা এখনো হয়নি। 1 ঘন্টা ব্রাশ করি।
কারণ ও একটু কুঁড়ে তো, সবসময় ঘুমিয়ে থাকে।
আমার মার মাছ কাটা হয়ে যাওয়ার পরে আমি মাকে তখন বললাম কচু শাক দিয়ে রান্না করার কথা। তো আমার মা কচু শাক তুলে নিয়ে এসে কচু শাক কাটতেও বসে পড়েছে। তো কচু শাকের মানে ঘন্ট যেটা হয় ওটা খেতে যে কি ভালো লাগে বলার বাইরে।
কচু শাক কাটছি, কচু শাক দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না হবে।
ইলিশ মাছের মাথা। আর এখন যাচ্ছি বোতলে জল আনতে। ওই যে আমার বোনু যাচ্ছে সঙ্গে, আমি একা যাচ্ছি না। আর আমি মাথায় সকালবেলায় এক গাদা ফুল গুঁজেছি, কেমন লাগছে আমাকে? আমাদের বাড়ির পাশেই সরকার থেকে যে জল দেয় না, ট্যাপ কল না কি থাকে সেগুলো আছে, তো সেইখানেই যাচ্ছি জল আনতে। আগে কেনা জল নিত, এখনও নেয়, এক ড্রাম নেয়, কিন্তু বেশিরভাগ জল ওইখান থেকেই আনি। নে এগুলো তো বর।
একদম ক্লিন কেয়ার জল, তাই তো? কি মনে হয় তোর? তোরাই তো খাস, কোনো ই নেই, ক্লিন কেয়ার। জলের বোতলে জল নিয়ে এসে বোতলটা ফেলায় ফাটায়ও দিছিস। দাঁড়া, মার হাতে যদি আজকে তোর মার না খাওয়াইছি দেখ।
তুই ফাটাইছিস।
চারটে বোতল নিয়ে গেছি, তার মধ্যে একটা ফাটাই ফেলেছে। আর এটা হলো আমাদের বাড়ির বিল্লু। তোর ধ্যান ভয় পায়, তুই এত মারা মারিস। ব্রাশ ট্রাশ করে একবারে বসে পড়েছি এখন খেতে। আর ওই যে আমার বোন বসে খাচ্ছে, আর আমি উপরে সোফায় বসেছি। আমি এখন খাচ্ছি এই যে ভাত, আর আজকে আমার মা রান্না করেছে বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, আর কচু শাক মানে কেটেছিল, সেই কচু রান্না করেছে, তো সেইগুলো নিয়েই একবারে বসে পড়েছি খেতে।
ও আগে তরকারি দিয়ে খাবা না।
আর এই হলো শাপলার তরকারি, যেটা পায়েল আমাকে দেয়নি এর আগে, মানে আমার বোন ভাত বেড়ে নিয়ে এসছে, তো ও এটা আনতে ভুলে গেছিলো। তো কচু শাক আমার খুবই ভালো লাগে মাছের মাথা দিয়ে রান্না করলে, ইলিশ মাছের মাথা হলে আরও ভালো হয়, কিন্তু খোকা ইলিশ দিয়ে রান্না হয়েছে, তো এটাও টেস্টি। কচু শাকটা তো খুবই টেস্টি হয়েছে, যারা যারা খাও তারা অবশ্যই জানো। তো খেয়ে দিয়ে নি, তারপরে আবার কথা বলবো।